বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আবার সকালে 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 না, কিন্তু এখন বাজে 10:30, 10:30 থেকে ভিডিও শুরু করলাম। আর আমরা মা মেয়ে মিলে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, কেউ স্কিপ করে দেখো না, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার জন্য ভিডিওগুলো দেই, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, দেখো এখন যাচ্ছি কাজ করতে। অনেক তো হলো ঘোরাঘুরি মজা করা, একদমই কাজ করতেছি না। আর জানো, কাজ না করে করে যেন একদম অলস হয়ে যাচ্ছি। আবার সংসারে যা যখন কাজ শুরু করবো অসুস্থ হয়ে যাব, সে কারণেই ভাবলাম না আজকে একটু কাজ করতে হবে। বিশ্বাস করো, আমি এতদিন হলো আসছি, আমি কিন্তু এর মধ্যে গেছি সিরাজগঞ্জে, ঠিক আছে, তবুও আমি একটা কাজও মনে হয় যে ওইভাবে করি নাই। খাইয়ে উঠে যে মানে গ্লাস ভরে পানি খাবো সেটাও করি নাই, প্লেটটা ধুবো সেটাও করি নাই, মানে একদম ফুল রেস্টে ছিলাম। অসুস্থ ছিলাম প্রথমে আসার পরে, তারপরে সুস্থ হয়েছি, তবুও কাজ করি নাই। কাজ করতে আমার না ভালোই লাগতেছিল না, একদমই ভালো লাগে না আর। তো যাই হোক, ভাবলাম যে না আজকে একটু কাজ করবো, আর সেই কাজটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি একদমই ভালো লাগবে না। আর যাই হোক, এখন হচ্ছে তোমার জানালাটা খুলে দিব। বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, সেই রোদটা ঘরের ভিতরে ঢুকলে ভীষণ আরাম লাগবে, ঘরটা একটু তোমার কি বলে আলোও হবে, সেক্ষেত্রে গরমও হবে। আর হচ্ছে তোমার শীতের দিন যেহেতু গরম গরম মানে রোদ যখন বিছানার উপর পড়ে বিছানাটা গরম হয়ে থাকে, রাত্রেবেলা ঘুমাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের এই জানালাটা খুললে কিন্তু একদম রোদ সারাটা দিন, বিকেলে মানে আসরের আজান পর্যন্ত কিন্তু রোদ লাগে, সে কারণে বিছানাটা একদম গরম হয়ে থাকে। তো যাই হোক, সুন্দর করে বিছানাটা এখন গুছায় নিব। আর হচ্ছে তোমার কি বলে কম্বলগুলো ভাঁজ করে ভাবতেছি রোদ্রে দিব নাকি ভাঁজ করে রাখবো, এই নিয়ে মনে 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 অনেক টেনশন করতেছি যে কোনটা করলে ভালো হয় কি, আসলে বুঝতেই পারতেছি না কোনটা রেখে কোনটা করব। যাই হোক, অবশেষে ভাঁজ করেই রাখছিলাম, তোমরা দেখতে থাকো অবশ্যই বুঝতে পারবে। কারণ হচ্ছে রোদ্রে দিলে আবার উঠায় আনতে হবে, সে ছাদে যাওয়া, নিচে যেহেতু আমাদের দেওয়ার কোনো জায়গা আছে কিন্তু এরকম তার টার বা মানে বাঁশের কোনো কিছু বানানো নাই, সে কারণে তোমার ছাদে যেতেই হয়। আর আমার ছাদে যেতে একদমই ভালো লাগে না, যদিও প্রত্যেক দিন যেতে হয় তবুও আমার ভালো লাগে না, আমি সেটা তোমাদের বোঝাচ্ছি। কারণ প্রচণ্ড রোদ্রে তাপ মাথা যন্ত্রণা করে, আমার আবার রোদ্রে গেলেও মাথা যন্ত্রণা করে, তারপরে তোমার বেশি ঠান্ডাতে মাথা যন্ত্রণা করে, মাইগ্রেনের সমস্যা হলে যা হয় তোমরা অবশ্যই জানো। তো যাই হোক, সাইনোসাইটিস বা মাইগ্রেনের সমস্যা যাদের যাদের আছে তাদের তাদেরই এই সমস্যাটা নিয়ে ভুগতে হয়। আমারও কিন্তু সেম একই অবস্থা, আর ভীষণ খারাপ অবস্থা। এবারকার শীতে তো আমি অবস্থা মানে ভীষণ খারাপ আমার। তো যাই হোক, সুন্দর করে পরিপাটি করে বিছানাটা গোছায় নিতেছি, আর এই কম্বলটা ভাঁজ করে নিতেছি। এখানে কিন্তু বিছানাটাতে কিন্তু আমি আর আমার দুই মেয়ে ঘুমাই। আর আমার ঘরটাতে হচ্ছে তোমার দুইটা খাট আছে, যেহেতু আমার বাবা মার ঘর আলাদা, তবুও আমার বাবা মা কিন্তু আমার পাশাপাশি এই খাটটাতে থাকতে পছন্দ করে। কারণ হচ্ছে আমার বাবা আমার ভীষণ পাগল, বাবা মা মানে আমার সঙ্গে থাকবে, এক ঘরে থাকবে। গরমের দিন হলে নিচে উপর করে থাকা যায়, যেহেতু ফ্যানের বাতাসটা আমার খাটেই শুধু বেশি লাগে, ওই খাটটাতে লাগে না। আর শীতের দিনে তো কোনো সমস্যাই নাই, আরামসে ঘুমায় যাবে। সে কারণে পাশাপাশি দুইটা খাটই এলোমেলো হয়ে থাকে। আর বাবা মার রুম একদম ফাঁকা থাকে, আমাদের ঘর অনেক কিন্তু থাকার মানুষ নাই। এই অবস্থা আমার শ্বশুরবাড়িতে, এই অবস্থা আমার এখানেও।
তবুও শ্বশুরবাড়িতে সবসময় মেহমান একজন না একজন লেগেই আছে, ওইটা কোনো ব্যাপার হয় না। বিছানা সবসময় পরিষ্কার করতে হয়, প্রত্যেকটা ঘর নোংরা হয়। আর আমার বাবার বাড়িতে আবার দেখা যায় যে তোমার ওরকম মেহমানের কোনো চাপ নেই। আমি আসলে, আমি একটাই মাত্র মেয়ে, আমি আসলে তখন হয় আসি 2 মাস 3 মাস পরে একবার। তবুও তো অনেক ঝামেলা হয় বাবার বাড়িতে আসলে, অশান্তির শেষ নাই শ্বশুর বাড়িতে। কি বলবো তোমাদের কাছে, আসলে বলতে ইচ্ছা করে আর বলাটাও ঠিক হবে না, পার্সোনাল ব্যাপার। তবুও বাবার বাড়িতে আসলে বোঝে তো শ্বশুরবাড়ির মানুষের অনেক মানে কথা শুনতে হয়। যদিও আমি পুরাতন বউ, তবুও নতুন বউয়ের মতো আমার যন্ত্রণা শেষ নাই। তো যাই হোক, আমি না কথা বলতে নিলে যেন কষ্টগুলো আমার মানে বের হয়ে আসে, কেননা অনেক বছর হলে এই সমস্ত বাজে বাজে পরিবেশগুলো, সিচুয়েশনগুলো ফেস করতেছি, তো ফেস করতে করতে আমি বড্ড ক্লান্ত। তো যাই হোক, এই ক্লান্তর কথা না হয় তোমাদের নাই বললাম, কাজ করে ক্লান্ত, এখন সেই কাজের কথাগুলোই তোমাদের বলি। আর দেখো বিছানাটা গোছানোর পরে দেখতে কেমন লাগতেছে। এই সুন্দর বিছানায় যখন রাত্রে ঘুমাতে আসি, যে রাত ছাড়া তো আমার ঘরে ঢোকার কোনো অপশনই নাই, কারণ ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া করা, আর বাইরের ডাইনিং প্লেস যেখানে আছে ওখানেই থাকা হয় বেশি, ওখানেও একটা খাট পড়া আছে এই কারণেই। আর পুরো ঘরটা গোছায় নিছি। আর দেখো জামা কাপড়ের মেলা, কেননা বাবার বাড়িতে আসতে গেলে 3-4টা ব্যাগ হয়ে যায়, আর এতগুলো জামা কাপড় না নিয়ে আসলে হয় না, তিনজন আমরা, তারপরেও তোমার এক একবার এক একটা পরতে হয়। বাবার বাড়িতে আসলে তো আর ফকিন্নির মতো ড্রেস পরে থাকলে হয় না, কারণ আমি বাসায় ফকিনের মতো ড্রেস পরে থাকা হয়, কারণ কিপটামি করে সংসার না করলে জীবনে কিছু করা সম্ভব না। একটা ড্রেস ছিঁড়ে গেলে আমি 70 বার সেলাই দিই, বাবার বাড়িতে এসে কিন্তু আবার সেটা পরি না। বাবার বাড়িতে আসলে সুন্দর সুন্দর ড্রেস পরার চেষ্টা করি। আবার ভেবো না যে আমার অভাব বা একদমই গরিব হতে পারি, কিন্তু এতটা অভাবে পড়ি নাই যে সেরা ড্রেস না পরলে আমার সংসার চলবে না। মেয়ের বাবা আমাকে সব কিছুই দেয়, মানে বললে মানে বেশি হবে, ডাবল ডাবল সব কিছু দেয়, তবুও আমি একটু হিসাব করে চলার চেষ্টা করি। তো যাই হোক, এই ঘরটা আমার বাবার। দেখো আমার বাবা মা এখানেই থাকে, কিন্তু ওই যে আমার কাছে থাকবে বলে তারা এক ঘরেই থাকে, আমরা এক ঘরেই ঘুমাই। এটাও ভীষণ ভালো লাগে। রাত 12টা 1টা পর্যন্ত আমরা গল্প করি। আর এখানে আমার আম্মা কোরআন শরীফ পড়ে রেখে দিচ্ছে। আম্মা সকাল বিকাল কোরআন শরীফ পড়ে, আব্বাও সকাল বিকাল কোরআন শরীফ পড়ে, কিন্তু জানো আব্বা হচ্ছে ওই ঘরে। আমার বাবা মা দুজনই কোরআন পড়তে ভীষণ পছন্দ করে। নামাজ পড়ার পরে সন্ধ্যাবেলা একবার পড়ে, সকালবেলা একবার পড়ে। তো যাই হোক, পুরো ঘরটা সুন্দর করে পরিপাটি করে গোছায় নিছি, আর ভীষণ ভালো লাগতেছে। অনেকদিন পরে কাজও করলাম, তারপরে তোমার ঘরগুলো গোছানো হলো। ঘরগুলো গোছানো মোটামুটি হয়, একবার আমি গোছাই, একবার ভাবি গোছাই, মানে ওই রকম করে না, মা একবার গোছাচ্ছে, কিন্তু আজকে আমি পুরো